আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের recipe খুবই স্পেশাল এবং recipe হলো আমার আব্বুর হাতের গরুর মাংস রান্না। খুবই সহজভাবে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই এই recipe আমরা তৈরি করে নিব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে recipe দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাজা টাটকা গরুর মাংস নিয়ে নিচ্ছি। মাংসগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিব। কাটা হয়ে গিয়েছে, এখন আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচির মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো মেখে নেব। এর মধ্যে দিয়ে দিব হলুদ, হলুদের গুঁড়ো 2 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 3 টেবিল চা চামচ এবং টমেটো পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লং, দারচিনি, মাখিয়ে রাখা পেঁয়াজ এবং টমেটো, তেজপাতা, লবণ, সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের পরিমাণ একটু বেশি রাখছি, কারণ এই মাংসের মধ্যে তেল চর্বি নাই বললেই চলে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 2 টেবিল চা চামচ। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে মাংসগুলো মেখে নিচ্ছি। মাংসগুলো মেখে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রেখে দিব। চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক ফুটছে। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 6 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং আমরা আরেকটি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। মাংসগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসটি প্রায় কষানো হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। চলে আসলাম 6 মিনিট পর। মাংসগুলো নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আরও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এবং আমরা এর মাঝখানে অনেকবার নাড়াচাড়া করে নিয়েছি, যে স্কিপ করেছি। মাংসটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মুখরোচক গরুর মাংস রান্না। খুবই সহজভাবে আপনারা এইভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। গরুর মাংস recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।